গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কালীর বাজারে অবস্থিত শাপলা কিন্ডারগার্টেন স্কুল বর্তমানে এ অঞ্চলের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। প্রতিষ্ঠার পর থেকেই বিদ্যালয়টি শিক্ষা ও নৈতিকতার আলো ছড়িয়ে যাচ্ছে সমাজে। বিদ্যালয়টির অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এর দক্ষ নেতৃত্বে উনচল্লিশ জন শিক্ষক ও কর্মচারী মিলে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছেন। দু হাজার দুই সালে মাত্র আশি জন শিক্ষার্থী নিয়ে স্কুলটির যাত্রা শুরু হয়। দু হাজার ছয় সালে পঞ্চম শ্রেণীর ছয়জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং গর্বের সঙ্গে ছয়জনই বৃত্তি লাভ করে। সেই মুহূর্ত থেকেই শাপলা কিন্ডারগার্টেন স্কুলের অগ্রযাত্রা আর থেমে থাকেনি।
দুই হাজার দুই সালে আমরা মাত্র আশি জন শিক্ষার্থী নিয়ে আমরা পদযাত্রা শুরু করি। দুই হাজার ছয় সালে আমাদের এই বিদ্যালয়টি থেকে মাত্র ক্লাস ফাইভে ছয় জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং ছয় জনেই কৃতজ্ঞতার সাথে উত্তীর্ণ আমাদের স্কুলে থেকে বৃত্তি লাভ করে। তার পরবর্তীতে আমাদের আর পেছন ফিরে তাকাতে হয়।
ক্রমে শিক্ষার মান, শিক্ষক শিক্ষার্থীর আন্তরিকতা এবং অভিভাবকদের সহযোগিতায় আজ প্রতিষ্ঠানটি পৌঁছেছে সফলতার স্বর্ণশিখরে। বর্তমানে স্কুলে আসনভিত্তিক ভর্তি কার্যক্রম পরিচালিত হয়, যা এর জনপ্রিয়তারই প্রতিফলন। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখন দেশের বিভিন্ন স্থানে কর্মরত থেকে সমাজ ও জাতির কল্যাণে অবদান রাখছেন। এটি বিদ্যালয়টির সবচেয়ে বড় সাফল্য।
সফলতা অনেক পাইছি। আমাদের এখানে যে লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে আমাদের এই কালীর বাজার একটা পশ্চাৎ এলাকা, গরিব এলাকা ছিল, সেখান থেকে আমরা এলাকার ভেতরে শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে আমার এখান থেকে অনেক মেধাবী স্টুডেন্ট বের হয়ে তারা দেশের বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং তারা দেশ এবং জাতির কল্যাণে আত্মনিয়োগ করছে।
শুধু পাঠ্যপুস্তক নির্ভর শিক্ষা নয়, বরং শিক্ষার্থীদের নৈতিক মূল্যবোধ, বাল্যবিবাহ, ইভটিজিং এবং কিশোর অপরাধ প্রতিরোধ বিষয়ে সচেতন করতে নিয়মিত আলোচনা সভা, সেমিনার ও র্যালি অনুষ্ঠিত হয়।
আমাদের স্কুলের শিক্ষার্থীদের সামাজিক চরিত্র গঠনের উপর জোর দেওয়া হয়। এছাড়াও পড়াশোনার পাশাপাশি চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি ও কুচকাওয়াজ ও বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণে আমার স্কুলটি শীর্ষে রয়েছে।
শিক্ষক বন্ধুরা নরম এবং নরম সুরে এবং উদাহরণ দিয়ে আমাদেরকে পাঠ্যদান করে থাকেন। এছাড়া তারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন।
বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে শিগগিরই একটি পিকআপ ভ্যানের ব্যবস্থা করা হবে। আগামী দু হাজার ছাব্বিশ সালের পরিকল্পনা হিসেবে বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষার মান আরও উন্নত করতে ও ফুলছড়ি উপজেলায় শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্থান করে নিতে অভিভাবকদের সঙ্গে কর্মশালা আয়োজন করা হবে।
হ্যাঁ, সফলে বলা চলে, কারণ যেখানে আমার বাচ্চা ছিল মাত্র আশি জন প্রথমে, সেখান থেকে এখন আমার এই বিদ্যালয়ে আহ, শিক্ষার্থীর সংখ্যা এখন হচ্ছে সাতশো ষাট। তা আমি মোটামুটি আশা করব যে আমি সফল এবং এই সফলটাকে ধরে রাখার জন্য আমি আরো পরবর্তীতে আপ্রাণ চেষ্টা করব। শিক্ষার মান বৃদ্ধি করার জন্য আমরা অভিভাবকদের নিয়ে আমরা পরবর্তী দুই হাজার ছাব্বিশে যাতে আরো উপজেলার মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, এই লক্ষ্যে আমাদের কিছু চিন্তা ভাবনা আছে। আমরা এই বিষয়ে অভিভাবকদের সাথে কর্মশালা।
শিক্ষা, নৈতিকতা ও মানবিক মূল্যবোধের সমন্বয়ে শাপলা কিন্ডারগার্টেন স্কুল হয়ে উঠেছে এক অনন্য আলোকবর্তিকা, যা আগামী প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করছে।
একজন শিক্ষকের দয়া, তারপরে মমতা ইত্যাদি ব্যক্তিগত গুণাবলী শিক্ষার্থীদের পড়ার আগ্রহকে আরো উন্নত করতে পারে। শিক্ষার্থীদের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় আমার প্রতিষ্ঠানের বিশেষ দিকগুলো হলো, তারা ব্যক্তিগত এবং নিরাপদ ও সহায়ক পরিবেশ করে।
জি, আমার সঙ্গে এই করে। শিক্ষা ব্যবস্থা যুগোপযোগী এবং মানসম্মত। এখানে লেখাপড়া হয় সুন্দর এবং পরিপাটি। শিক্ষকদের আচার আচরণে আমি অত্যন্ত মুগ্ধ, কেননা তারা সবসময় নিজের বাচ্চার মতো আহ, স্কুলের আহ, ছাত্রছাত্রীদেরকে আহ, সবসময় মনিটরিং এ বা পর্যবেক্ষণে রাখে এবং মনোনিবেশ শিক্ষা করি পাঠদান করে।
দুই দশকের নিরলস পরিশ্রমে শাপলা কিন্ডারগার্টেন স্কুল আজ গাইবান্ধার শিক্ষাক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত।